ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা চেষ্টায় ষড়যন্ত্র আটছিল ইসরায়েল, যার বিরোধিতা করেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন তথ্য জানিয়েছে মার্কিন প্রশাসন। বলছে, রাজনৈতিক নৈতিকতা থেকে অবস্থান নিয়েছে প্রেসিডেন্ট। তবে নিজ দেশের নাগরিকের ওপর হুমকি আসলে ইরানকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি ট্রাম্পের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ها ناشی از غیر فلسطینی ها ملت فلسطین رو نشناختن.
পারমাণবিক অস্ত্র তৈরি কিংবা বিশ্বের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধে জড়ানোর কোনো রকম আগ্রহ নেই ইরানের।
علت اشتباهشون در همینه.
নিজ দেশের প্রয়োজন, শান্তি রক্ষা ও জনগণের অধিকারের কথা চিন্তা করে পরমাণু সক্ষমতা অর্জন দেশটির একমাত্র লক্ষ্য।
اینجا هم محاسبه غلط می‌کنن.
নিরন্তর এ দাবি জানিয়ে আসছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ধর্মীয় ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের রাজতন্ত্রের পতন ঘটিয়ে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা রুহুল্লাহ খোমেনির পর উনিশশো উননব্বই সালে আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষমতায় আসীন হন। কেবল ধর্মীয় নেতা হিসেবেই নয়, সমরাস্ত্র ও পরাশক্তিতে ইরানকে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করায় জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছেছেন এ নেতা। তার নেতৃত্বে ইরান অংশ নিয়েছে ইরাক, ইয়েমেন, ইসরায়েল বিরোধী গুরুত্বপূর্ণ যুদ্ধে। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসির সামরিক ক্ষমতা বাড়ানোর পিছনে ব্যাপক অবদান রেখেছেন সর্বোচ্চ নেতা।
در مذاکره باید انسان مطمئن باشه طرف مقابل اونچه که متعهد شد عمل خواهد کرد.
ইসলামের উপর বিশ্বাস রেখে কোনো রকম পারমাণবিক অস্ত্র তৈরি কিংবা সরবরাহের দিকে যেতে চাই না আমরা।
وقتی می‌دونیم عمل نمی‌کنه
যদি চাইতাম তাহলে পশ্চিমারা আমাদের থামাতে পারত না।
مذاکره. در مذاکره باید انسان مطمئن باشه طرف مقابل اونچه که متعهد شد عمل خواهد کرد.
তারা আমাদের পারমাণবিক উন্নয়ন থামাতে পারেনি এবং শত চেষ্টা করলেও ভবিষ্যতেও তা থামাতে পারবে না।
وقتی می‌دونیم عمل نمی‌کنه.
ছিয়াশি বছর বয়সী প্রবীণ এ নেতাকে হত্যা করতে ষড়যন্ত্র আটে ইসরায়েল। এমন তথ্য ফাঁস করে মার্কিন প্রশাসন বলছে, পারমাণবিক চুক্তি বিষয়ে যথেষ্ট তিক্ততা থাকলেও সর্বোচ্চ নেতার বিরুদ্ধে ইসরায়েলের এ পরিকল্পনার বিরোধিতা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কিভাবে সর্বোচ্চ নেতাকে হত্যার পরিকল্পনা করছে ইসরায়েল সে বিষয়ে জানা যায়নি কোনো তথ্য। মার্কিনী বিশ্লেষকরা মনে করেন, এখন পর্যন্ত মার্কিন কোনো সামরিক কিংবা বেসামরিক কাউকে হত্যা কিংবা ক্ষতি করেনি তেহরান। তাই নিজেদের রাজনৈতিক নৈতিকতা থেকে ব্যক্তি হত্যার সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান ধরে রেখেছেন ট্রাম্প। তবে একজন মার্কিনী শরীরে ইরানের আঁচড় লাগলে তা সহ্য করা হবে না, এমন হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
আমাদের রফিকুল ভাই লাইভ চালাচ্ছে, সবাই যুক্ত হয়ে যান। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
মিনি কক্সবাজার চলে এসেছি আমরা, দেখেন
মিনি কক্সবাজার, বাহ।
মিনি কক্সবাজার অসাধারণ। ওখানে একটা অ্যানাকোন্ডা আছে।
হ্যাঁ, এই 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 ওটাকে ক্যাপচার করো, ক্যাপচার করো।
এই ডানাসের সাপ গো,
কি সাপ এটা?
দাঁড়ায়।
ক্যাপচার করো। এই একটু জোরে চালা।
পরান নিয়ে খালি বলিছে।
দেখো আবার আমাদের দিকে যেন আবার চলে না আসে।
দেখ না, ওই সামনে আছে আবার লাফ।
ওই সমস্যা নাই, আসলে আসুক।
ওই মই hero এ
এতো wait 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 wait,
break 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 যাবে না।
হ্যাঁ পার হয়ে গেছে, ব্যাকলে ব্যাকলে, সমস্যা নাই। রফিকুল ভাই আমাদের ব্লগার ভয় করেছে,
তাকে নিয়ে একটু সমস্যা।
Part time blogger. ও ছেলে আসবা না, আসবা না?
আচ্ছা সজীব লিয়া, এই সজীব লাইভ করছে, চলে আসো।
এই যে আমার ভাই লাইভ করছে, চলে আসো, ভাইরাল হয়ে যাবা,
এই তো সজীব চলে আসো।
চলে আসো।